কারো কি আমাদের মতো হাত ইসপিস করে ঘরের মাঝে কোনো কিছু আনইউজড পড়ে থাকলে ক্রিয়েটিভ কোনো ওয়েতে ওটাকে ইউটিলাইজ করার জন্য? দেখেন কিভাবে আমার ছাতাকে আমি হচ্ছে একটা ল্যাম্প শেডে পরিণত করি। আজকের ভিডিওটা সেটা নিয়ে। Hello everyone, this is once again Inayat's Ammu from Inayat's Ammu Sassy and Spicy Life. প্রথমেই আমি লিস্ট অফ ম্যাটেরিয়ালস শো করব, মেইন ম্যাটেরিয়ালসগুলো। এটা একটা হচ্ছে পারফিউমের বক্স, এরকম কোনো একটা বক্স লাগবে, কিছু পাথর লাগবে ওয়েট নেওয়ার জন্য, একটা লাইট আর হচ্ছে ছাতা। এগুলো হচ্ছে মেইন ম্যাটেরিয়াল। আদার দেন বাকি যেগুলো এখন দেখাচ্ছি সেটা হচ্ছে আমার এই বক্সটাকে ক্লিন করার পারপাসে আমি ইউজ করেছিলাম। এই বক্সটাতে অনেক লেখা ছিল চারপাশে, সো আমি হচ্ছে ঝামা আর স্যানিটাইজার দিয়ে এটাকে ক্লিন করে নিয়েছি। উপরেটা থাকলে কোনো সমস্যা নেই, কজ উপরে হচ্ছে এটা অলরেডি দেখা যাবে না, বাকি পোর্শনটা হচ্ছে গিয়ে ক্লিন করা নেসেসারি ছিল। এখানে একটা আন্দাজ অনুযায়ী ছাতাটার লাঠিটা ঢুকতে পারবে এরকম মেজারমেন্ট নিয়ে হচ্ছে একটা রিং দিয়ে আমি পেন্সিল দিয়ে মার্ক করে নিয়ে ওটা কেটে নিচ্ছি। এই কাঠটা অনেক বেশি ভারী ছিল, সো এটা কাটতে আমার খুব কষ্ট হয়েছে, আমার হাজব্যান্ডের। সামহাউ দেন আমরা রেডি করেছি। আর এটা হচ্ছে একটা ফোম টাইপ নেওয়া, এটা এখানে টাইট করে বেঁধে দিতে হবে যে ছাতাটা যেন হচ্ছে বন্ধ না হয়ে যায়। যেহেতু ছাতাটা আমরা একটা সার্টেন স্কেল পর্যন্ত খুলে রাখার প্ল্যান করতেছি, যেহেতু এটা একটা ল্যাম্প শেড বানানো হবে, সো একটা সার্টেন স্কেল পর্যন্ত ছাতাটা খোলা থাকা লাগবে, other than it won't look like a lampshade. তো এর জন্য হচ্ছে গিয়ে ওখানে একটা ফোম দিয়ে জিনিসটাকে হচ্ছে গিয়ে শক্ত করে বেঁধে দেওয়ার চেষ্টা করা। আর এই ছাতাগুলো হচ্ছে গিয়ে ট্র্যাডিশনাল কক্সবাজার থেকে আনা টাইপ ছাতা, এগুলো আসলে হচ্ছে ইউজ করা হয় না। এটা জাস্ট হচ্ছে গিয়ে ফটোশ্যুট ওখানে অথবা গিফট হিসেবে মানুষ মানুষকে দেয়, যেমনটা আমার বোন আমাকে তার হানিমুন থেকে আসার সময় নিয়ে এসে দিয়েছিল। এটা অলমোস্ট 10 ইয়ার্সের মতো হয়তো বা এজ হয়ে গেছে, আমি এটাকে কখনো ইউটিলাইজ করতে পারিনি। So I thought to utilize that one. এখন আমি হচ্ছে গিয়ে শো করেছি এই লাইট সেটিং করার জন্য যে যে ইনগ্রেডিয়েন্টস লাগবে সেগুলো কমপ্লিটলি ইলেকট্রিক্যাল ইনগ্রেডিয়েন্টস। ওটা আমার হাজব্যান্ড ভালো করে দেখিয়ে দিচ্ছে কিভাবে করতে হচ্ছে। একটা তার দিয়ে প্লাগের ব্যবস্থা করতে হবে অথবা একটা পোর্টের ব্যবস্থা করতে হবে লাইটটার জন্য। সো ও ওই ব্যবস্থাগুলোই করতেছে এখানে। আর এরপর হচ্ছে গিয়ে এই জিনিসটা বানিয়ে ফেললে আপনি লাইট দিলে তখন যে কোনো মাল্টি সকেটের মাঝে কানেক্ট করে আপনি এটাকে ল্যাম্পশেড হিসেবে ব্যবহার করতে পারবেন। এখন ও তাতাল দিয়ে হচ্ছে গিয়ে এই লাইটটাকে তারের সাথে জোড়া দিবে। It's a very difficult task. আমার হাজব্যান্ড অনেক ধরনের কাজ করতে পারে, বাট he finds তাতাল ওর টাইপ কমফোর্ট জোন না, ওইটাকে এখনো অত ভালো গ্রিপে আনতে পারে না, বাট it still কাজ করে আর কি।
আমার মতো কারা কারা আছেন এরকম ইউনিক ইউনিক আইডিয়া অথবা ইনোভেশনের জন্য হচ্ছে সবসময় প্রিপেয়ার থাকেন? Do let us know and share your unique ideas. তো এখন হচ্ছে আমরা ল্যাম্পটা দিয়ে দিলাম, আর ওই ফাইনালি যে জিনিসটা আমি বলছিলাম সেটা এখন করে দেখাচ্ছে। তখন আমি একটা ডেমো দেখিয়েছি, আর এখন ফাইনালি ওইটাকে সেট করে দিচ্ছে আমাদের টার্গেট স্কেল পর্যন্ত রাখার জন্য। আর now you can see the look of the light. Dark অবস্থায় এটা অনেক সুন্দর লাগে, একটা ওয়ার্ম সিগনেচার ফিল দেয় আমার কাছে লাগে। আমার এই কর্নারটা খুবই ফাঁকা ছিল, সো এই ল্যাম্প শেডটা আমার এই সাইডটাকে একদম এক্সট্রাঅর্ডিনারিভাবে কমপ্লিমেন্ট করছে। Thanks for watching the video. Tata.